আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, যদি আপনাদের এই ধরনের এসি ডিসি যে ফ্যানগুলো থাকে, ফ্যানগুলো যদি কখনো নষ্ট বা পানি চলে যায়, অর্থাৎ এই যে সামনে যে ফোঁটাগুলো আছে এটা দিয়ে যদি বাচ্চা বা কেউ পানি পড়ে যায় বাই চান্স, একটু হয়তো পানি পড়তেই পারে, তো তখন কিন্তু আপনারা ভুলেও আর চার্জে দিবেন না, চালানোর চেষ্টা করবেন না, কোনো সুইচ অন করবেন না। যত দ্রুত সম্ভব মেকারের কাছে নিয়ে যাবেন, কোনো কিচ্ছু করার প্রয়োজন নাই। যদি দেরি করেন তাহলে আপনাদের বড় ধরনের সমস্যা হবে। সর্বপ্রথম যেটা করতে হবে, যদি পারেন এই বাসায় যদি স্ক্রুড্রাইভার থাকে তো এই কাভারটা শুধু পিছনের, অনেকের যে জায়গায় ব্যাটারির জন্য আলাদা একটা ই থাকে ব্যাটারির, যদি ওইটা থাকে তাহলে তো হলোই, আর যদি না থাকে তো এটা খুলে জাস্ট এই যে এই জ্যাকটা খুলবেন। আপনারটা এই জ্যাক নাও থাকতে পারে, আপনারটা শুধু এই ক্লিপ থাকতে পারে। যে কোনো একটা ব্যাটারি লাইন কালে ক্লিপ টান দিয়ে খুলে ফেলবেন, যে কোনো একটা ক্লিপ খুলে ফেলবেন, খুলে মেকারের কাছে নিয়ে যাবেন যে ভাই আমি পানি দেওয়ার কারণে এটা দ্রুত খুলে ফেলছি, এই অবস্থা, অন্য কিছু হাত দেওয়ার দরকার নেই, জাস্ট একটা কানেকশন খুলে ফেলবেন। যেহেতু ব্যাটারি কানেকশন থাকে, তো যখন আপনার এটা পানি যায় তখন কিন্তু এই যে পিসিবি গুলো শর্ট হয়ে যায়। দেখেন এখানে কিন্তু যে পানি দেওয়ার কারণে পুরা ভিতরে মানে একেবারে শর্ট মট হয়ে গেছিল। তো এগুলো আমি ব্লোয়ার আগে সর্বপ্রথম কিন্তু পরিষ্কার করতে হলে এই যে ব্লোয়ার দ্বারা ব্লোয়ার দ্বারা কিন্তু এটা আগে পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ হাওয়া মেরে পানিটাকে শুকায় নিতে হবে। পরবর্তীতে থিনার বা যে যেটা দ্বারা পরিষ্কার করে ভালোভাবে ভালোভাবে পরিষ্কার করতে হবে। কিন্তু পরিষ্কার করে নেওয়ার পরে মাপে দেখতে হবে কোথাও শর্ট আছে কিনা বা পানি আছে কিনা, না থাকার পরে তারপর হচ্ছে চার্জে দেবে। যেমন আমার এটা চার্জে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে চার্জ হচ্ছে। তা বিষয়টা হলো এটাই, এই যে আমার এটা চার্জ হচ্ছে, দেখি চার্জ ছিল না, পানি দেওয়ার কারণে একটা শর্ট হয়ে চার্জ বসে গেছে, এখন চার্জ হচ্ছে আস্তে আস্তে। হুম, তা বিষয়টা হচ্ছে এটাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দেখতে হবে যে কোনো পার্টস জং ধরে ভেঙে গেছে কিনা বা পানি দেয়া জ্বলে গেছে কিনা, এটা খেয়াল রাখতে হবে। কোনো সুইচ হিট হয়ে গলে গেছে কিনা এটাও খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর যে পাওয়ার সার্কিটে যায়, তা পাওয়ার সার্কিটে পানি গেলে কিন্তু খুব সাবধান, এটা খুব যত্ন সহকারে পরিষ্কার করে তারপরেই কিন্তু আপনাকে লাইন দিতে হবে। আর যদি শুধু ডিসি সার্কিটে যায় তাহলে ভয়ের কিছু নাই, বড় ধরনের কিছু হবে না, কিন্তু এসি সার্কিটে গেলে খুব সাবধান। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।